থামেন ভাই থামেন, ধাক্কা দিয়েন না, আমার কথাটা একটু শুনে যান, আমি কি বলতে চাই বুঝে যান বা বোঝার দরকার আছে। আপনারা একটা ভিডিওর সামনে গেলে ধাক্কা দেন, একটা ফলো দেন না, একটা শেয়ার দেন না এবং একটা লাইক দেন না। কেন ভাই? লাইক শেয়ার ফলো দিলে কি পয়সা লাগে? ছোট ছোট বলে অবহেলা করেন না। আমরা এখন ছোট আছি, আমরা কি বড় হব না? আমরাও বড় হব। বড় বড় পারফরমেন্স যারা করে বা বড় বড় যারা আছে এই ইউটিউব জগতে বা পেজ জগতে বা ফেসবুক জগতে যারাই আছে, তারা আমাদের অবহেলা করে। আমরা ছোট বলে কি আমরা বড় হব না? আমরাও বড় হব। তা আপনারা যদি আমাদের একটু সাপোর্ট করেন, টাকা লাগে না, পয়সা লাগে না, আপনাদের কাছে টাকা চাই না, পয়সা চাই না, শুধু একটু ভালোবাসা চাই, একটু সাপোর্ট চাই। এটা দিতেও আপনাদের অনেক কষ্ট হয়। কেন ভাই? আপনাদের কাছে কি আমরা টাকা চাই, পয়সা চাই না? আমরা গরিব দুঃখীর জন্য কাজ করি, আপনাদের কাছে একটু ভালোবাসা চাই বা একটু ভালোবাসা দিতে চাই। আমরা ছোটরা ঠিকই আপনাদের ভালোবাসি, কিন্তু আপনারা বড়রা আমাদের একটু ভালোবাসেন না। আমাদের মতো ছোট যারা আছে তারাই আমাদের ভালোবাসে। কেন ভাই? লাইক দিতে, ফলো দিতে, শেয়ার দিতে পয়সা লাগে ভাই? লাগে না। আপনিও তো আমার মতো কোনোদিন ছোট ছিলেন, এখন বড় হয়েছেন। আমাদের মতো ছোট যারাই আপনাদের সাপোর্ট করে আজকে এ পর্যন্ত নিয়ে আসছে। আপনারা আমাদের যদি একটু সাপোর্ট করেন, একটু ফলো দেন, একটু শেয়ার করেন, একটু কমেন্ট করে বলেন যে আমাদের ভুল হয়েছে কিনা বা আমাদের যা পারফরমেন্স করতেছি ঠিক আছে কিনা। আমরা গরিব অসহায়দের নিয়ে কাজ করি, আপনারা যদি একটু সাপোর্ট করেন তাহলে আমরা ওদেরকে কোথায় নিয়ে যেতে পারবো, বা ওদের এখন যদি একবেলা খাবার দিতে পারি, ওদেরকে সামনে দুবেলা খাবার দিতে পারবো। শুধু আপনাদের ভালোবাসা, আপনাদের সাপোর্টে। আপনারা যদি একটু সাপোর্ট করেন তাহলে আমরা আরও দূর এগিয়ে যেতে পারবো, আরও কাজ করার উৎসাহ পাবো। আপনারা যদি সাপোর্ট না করেন তাহলে আমরা কি কাজ করার উৎসাহ পাবো? পাবো। তাহলে আপুরা, ভাইয়েরা, বোনেরা এবং খালারা, চাচিরা যারাই আছেন সবার কাছে একটা অনুরোধ করি, ছোট বড় সবাইকেই বলি যে ভাই সাপোর্ট করতে টাকা লাগে না, আপনাদের কাছে আমরা টাকা চাই না, পয়সাও চাই না, আর চাবো না, আমাদের টাকার দরকার নেই, পয়সার দরকার নেই, শুধু একটু সাপোর্টের দরকার, একটু ভালোবাসার দরকার। আপনারা যদি ভালোবাসা আমাদের একটু শেয়ার করে দেন, একটু ফলো দিয়ে দেন বা ইউটিউবে সাবস্ক্রাইব করে দেন, তাহলে হয়তো আপনাদের ভালোবাসা আমরা অনেক দূরে এগিয়ে যেতে পারবো, আমরা কাজ করার উৎসাহ পাবো। আপনারা আমাদের সবসময় একটু সুদৃষ্টিতে দেখেন, আমরা কাজ করে যাব। এবং আমাদের যদি ভুল ত্রুটি হয় তাহলে আমাদেরকে ক্ষমার দৃষ্টিতে দেখবেন। আমি যদি কথার মাঝে কোনো ভুল বলে থাকি বা আমার কোনো ভুল হয়ে থাকে তাও আমাকে ক্ষমার দৃষ্টিতে দেখবেন, কারণ আমার ভুল হতেই পারে, আমি মানুষ, মানুষ মাত্রই ভুল আছে, কারণ মানুষ মাত্রই ভুল করে। আমি যদি আমার কথার মাঝে কেউ কষ্ট পেয়ে থাকেন বা কারো কোনো কষ্ট লেগে থাকে, আমাকে সবাই ক্ষমার দৃষ্টিতে দেখবেন। আমি আপনাদের কাছে ক্ষমা প্রার্থী। আমি একজন ছোট ইউজার, আমি আমার কথায় যদি কোনো বড় কন্টেন্ট ক্রিয়েটার কোনো দুঃখ পেয়ে থাকেন বা কোনো ছোট কন্টেন্ট ক্রিয়েটারের মনে কোনো দুঃখ দিয়ে থাকি, তাহলে আমাকে ক্ষমা করে দেবেন, আমাকে ক্ষমার দৃষ্টিতে দেখবেন। আর আপনারা যদি ভালো লাগে আমার চ্যানেলটা ফলো করে দেবেন, আর ইউটিউবে গেলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। আপনাদের কাছে এই প্রত্যাশাই করতেছি, আর কিছু চাই না। কিন্তু সাপোর্ট করতে পয়সা লাগে না, শুধু এতটুকুই বলবো ভাই, সাপোর্ট করতে পয়সা লাগে না। আমার মতো ছোট ইউজারকে যদি একটু আপনারা সাপোর্ট করে বড় করেন তাহলে তো কোনো ক্ষতি নেই ভাই, কোনো ক্ষতি নেই আপনাদের। শুধু আপনাদের উছিলায় আমি একটু বড় হব, বা আমার উছিলায় দুজন গরিব মানুষ ভাত খেয়ে বাঁচবে, বা একজন একটা কাপড় পরে বাঁচবে, বা আমার মতো আরও অনেক বড় বড় ইউজাররা আছে, তাদের নাম আমি নিতে চাই না। তারা আমার মতো ছোট ছিল, আজকে কিন্তু তারা বড় হয়েছে। আমার মতো লোক তাদেরকে সাপোর্ট করে এই পর্যন্ত উঠাইছে, বা আমার মতো যারা আছে তারাই সবাই সবাইকে সাপোর্ট করে, বা সবাই সবার পাশে থাকে। আপনারাও যদি আমার পাশে থাকেন তাহলে আমি অনেক দূর এগিয়ে যেতে পারবো। আর আমার একার পক্ষে অনেক দূর এগিয়ে যাওয়া সম্ভব না ভাই। আপনারা যদি সাপোর্ট না করেন, আপুরা, বোনেরা ও ভাইয়ারা যদি সাপোর্ট না করেন, তাহলে আমি এগিয়ে যেতে পারবো না। আপনাদের কাছে একটু অনুরোধ করি, আপনারা একটু সাপোর্ট করবেন, আপনাদের সাপোর্টে আমি অনেক দূর এগিয়ে যেতে পারবো। আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন। আমার আর কিছু বলার নেই। আমার চ্যানেলটা যদি ভালো লাগে তাহলে আপনারা ফলো দিবেন, ইউটিউবে থাকলে সাবস্ক্রাইব করবেন, শেয়ার করে দিবেন, কমেন্টে জানাবেন আমার ভুল ত্রুটি হলে আমাকে ক্ষমার দৃষ্টিতে দেখবেন। আসসালামু আলাইকুম, ভালো থাকবেন সবাই।